বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব ভক্তি, বিশ্বাস ও প্রেম সাধনার হৃদয় সম্পর্কে। ভক্তি মানে আত্মসমর্পণ, বিশ্বাস মানে নির্ভরতা, প্রেম মানে নিজের সবটুকু উজাড় করে দেওয়া। যে প্রেম নিঃস্বার্থ, তাই তো আধ্যাত্মিক শক্তির প্রকৃত রূপ। রাধা কান্দেন কৃষ্ণের জন্য, হানুমান হাসেন রামের জন্য। কেন? কারণ ওরা জানে ভক্তি নিজেই এক সাধনা। এই পর্বে এসো, খোঁজো তুমি কাকে ভালোবাসো আত্মার গভীরে। ভক্তির আলো জেগে উঠো তুমিও এই ধ্যান সাধনায়। ধন্যবাদ।